হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদিনের পাহাড় ভ্রমণে। প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত পরিবেশের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আমার বাড়ি এবং আপনারা সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আজকে আমার গন্তব্য হচ্ছে ওই পাহাড়ে যাওয়া। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আমরা চলে আসি পাহাড়ের খুব কাছাকাছি, যদিও বা বোটটা ছিল আমার নিজস্ব মামার। তো আমরা বোটে করে পাহাড়ে যাই। পাহাড়টা যদিও বাড়ি থেকে খুব কাছে মনে হয়, তারপরও এটা দূরত্ব প্রায় বলতে গেলে 1 ঘন্টা 20 মিনিটের মতো। তো যাই হোক, আমরা 1 ঘন্টা 20 মিনিটের মতো ছিলাম নৌকাতে। এটা নৌকা না, এটাকে বোট বলা হয়। বোটে ছিলাম এবং আশেপাশের দৃশ্যগুলো সত্যিই অনেক সুন্দর। কখনো বিশ্বাসই হয়নি এত সুন্দর জায়গা Rangamati থাকতে পারে। তো বলতে বলতে আমরা চলে আসলাম অবশেষে পাহাড়ে। সত্যি বলতে বাহির থেকে বোঝা যায় না যে ভিতরে এত সুন্দর বাড়িঘর, টঙের ছাদ। দেখেন চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই জায়গাটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে একদম শান্ত পরিবেশ। আমার কাছে মনে হচ্ছে এখানে দাঁড়ালে শহরের সব চিন্তা একবারে উড়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে আসছি। ওই আপনার Rangamati লংগদু গুলশাখালী রাজনগর পুলিশ ফাঁড়ির এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানে একটা রিস্কি জায়গা, এখানে প্রচুর পরিমাণে হাতি আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি ঘরের উপরে একটি করে টঙ্গর দেওয়া, কারণ মানুষের প্রতি একটা জীবনের রিস্ক থেকে যায়, এই কারণে টঙ্গরটা দিয়ে তারা বাঁচতে পারে। তাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ে এসেছি, এখানে প্রায় প্রচুর সেগুন বাগান। আমাদের এই Rangamati পার্বত্য জেলায় লংগদুতে প্রচুর পরিমাণে সেগুন বাগান এবং আপনার এখানে অনেক ফল ফলাদি গাছ আছে, যেমন এটা বন কাঁঠাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
কাঁঠাল গাছ,
অনেক সুন্দর সুন্দর, মনে করেন যে এখানে নাই যেমন কিছু বাকি নেই Rangamati তে।
ওই যে একটা বেল গাছ ছিল।
আপনারা সবাই Rangamati চলে আসবেন ঘুরতে গাইস। দেখতে পাচ্ছেন এখানে টঙ্গরটা মূলত কারণ হচ্ছে বন্য হাতির আক্রমণ থেকে বাঁচানোর জন্য। আবার আপনারা আমাদের পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পেঁপের বাগান। এখানে মানুষে মনে করেন যে অনেক কিছু ইনভেস্ট করে, ঠিক আছে। আপনারা আমাদের সাথে থাকুন গাইস, পাহাড়ের আনাচে কানাচে সবগুলো ঘুরে দেখাবো।
আর আরেকটা সত্যি কথা বলতে গেলে এখানে যে টঙ্গরগুলো দেখছেন, এটা মূলত বন্য হাতির আক্রমণ থেকে বাঁচার জন্যই এখানে গ্রামের মানুষরা করে থাকে। প্রত্যেকের বাড়িতে এখানে একটা একটা করে টঙ্গর থাকে।
এটি হচ্ছে শিমুলতলা গাছ, এটি একটি কাঁটাযুক্ত গাছ। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।